যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ, অপসারিত হলেন বুদ্ধদেব সাউ। সমাবর্তন অনুষ্ঠানে জটিলতায় অপসারণ, বাড়ছে জল্পনা। সমাবর্তন অনুষ্ঠানের আগের দিনই সরানো হলো তাকে, উপাচার্যকে সরালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ, অপসারিত হলেন বুদ্ধদেব সাউ। সমাবর্তন অনুষ্ঠানে জটিলতায় অপসারণ, স্বাভাবিকভাবেই বাড়ছে জল্পনা। সমাবর্তন অনুষ্ঠানের আগের দিনই সরানো হলো তাকে, কি কারণে অপসারণ সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মণি ভট্টাচার্য। মণি, কি কারণে অপসারণ কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো প্রিয়াঙ্কা, একটা অর্ডার হয়েছিল অগস্ট মাসের কুড়ি তারিখে, যে অগস্টে রাজ্যপাল দ্বারা নিয়োগ হয়েছিলেন বুদ্ধদেব সাহু, সেই নিয়োগের পর থেকেই উনি অন্তর্বর্তী উপাচার্য হিসেবে আহ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দায়ভার সামলাচ্ছিলেন। এরপর যেটা হয়েছে, গত কয়েকদিন ধরেই সমাবর্তন নিয়ে কি জটিলতার সৃষ্টি হয়েছিল, যেখানে বারবার করে বলা হচ্ছিল এবং আমাদের সংবাদ মাধ্যমে বারবার প্রচারিত হয়েছে যে সমাবর্তন অনুষ্ঠান করতে গেলে কিন্তু আচার্য অর্থাৎ রাজ্যপালের অনুমতি লাগবে, যে অনুমতি ছাড়াই উনি আহ সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করেছিলেন, যেটা আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ সমাবর্তন অনুষ্ঠান ছিল। এর মধ্যেই আজ অর্থাৎ সন্ধ্যা, আজ অর্থাৎ শনিবার সন্ধ্যাবেলায় একটি অর্ডার করে রাজ্যপাল, যেখানে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে অর্ডারে পরিষ্কারভাবে বলা আছে। এবং শুধু তাই নয়, এখানে যে প্রশ্নটা বারবার উঠছে যে রাজ্যপাল যে ভিসিকে সরিয়ে দিলেন, এরপর কোনোভাবেই কিন্তু এই এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সমাবর্তন অনুষ্ঠান হচ্ছে, এতে কিন্তু কোনো রকম বাধা থাকছে না। এবং যেটা জানা গিয়েছে রাজভবন সূত্রে যে উনি কিন্তু অর্থাৎ রাজ্যপাল কিন্তু এই যে সমাবর্তন অনুষ্ঠানে যাচ্ছেন। এছাড়া যেটা ঘটনা সেটা হচ্ছে যে যে নিয়োগপত্র ছিল সেখানে উল্লেখ ছিল টিল ফার্দার অর্ডার অর্ডার অব্দি উপাচার্য থাকবেন বুদ্ধদেব সাহু। আজ সন্ধ্যা যে নির্দেশিকা জারি হয় সেখানে ওই অর্ডারটা প্রত্যাহার করেন রাজ্যপাল। এছাড়া যেটা জানা গিয়েছে যে এই যে সমাবর্তন অনুষ্ঠানে যে রাজ্যপাল সমাবর্তন অনুষ্ঠানের এই যে আগে রাজ্যপালকে রাজ্যপাল দ্বারা যে বহিষ রাজ্যপাল দ্বারা যে যাদবপুরের ভিসিকে অপসারিত করা হলো, এরপরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শিক্ষা মহলে।
একেবারেই হুম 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 ধন্যবাদ মণি। কথা বলছিলাম প্রতিনিধি মণি ভট্টাচার্যের সঙ্গে। একমাত্র সিএন এর প্রতিনিধির সঙ্গে কথা বলেছেন রাজ্যপাল। রাজ্যপাল অপসারিত করেছে বুদ্ধদেব সাউ। বুদ্ধদেব সাউ কি প্রতিক্রিয়া দিয়েছেন এই ঘটনার পর শোনাবো আপনাদের।
আমি অ্যাক্ট মানছি, সেটাই আমার অপরাধ। অ্যাক্ট ভায়োলেট করিনি। অ্যাক্টে বলা আছে ভাইস চ্যান্সেলর সে হচ্ছে কি কি অ্যাক্ট স্ট্যাটিউট মানা তা এনশিওর করা।
হুম।
এবারে আমাকে একজন যদি অ্যাক্টের বাইরে গিয়ে কোনো কিছু রিকোয়েস্ট করে বা কমেন্ট করে, I do not obey it, I do not violate act. যদি কেউ বলে যে আপনি কোর্ট করবেন না, সেইটা হচ্ছে গিয়ে কি যিনি বলেছেন তাকে অ্যাক্ট সেই রাইটটা দেয়নি।
হুম।
আমি সেই জায়গায় তার কথাটা মেনে অ্যাক্ট ভায়োলেট করতে পারবো না। ওকে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ, অপসারিত হলেন বুদ্ধদেব সাউ। একমাত্র সিএনএর প্রতিনিধির সঙ্গে কথা বলেছেন অপসারিত উপাচার্য বুদ্ধদেব সাউ। তার প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরলাম। সমাবর্তন অনুষ্ঠানের জটিলতায় অপসারণ, বাড়ছে জল্পনা। ঠিক সমাবর্তন অনুষ্ঠানের আগের দিনই সরানো হলো তাকে, উপাচার্যকে সরালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ছাত্র মৃত্যুর ঘটনার পর অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে নিয়োগ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এই বুদ্ধদেব সাউকে। সমাবর্তন অনুষ্ঠানের আগের দিনে তাকে অপসারণ করা হলো। তার অপসারণ নিয়ে স্বাভাবিকভাবেই বাড়ছে জল্পনা। অগাস্ট মাসের কুড়ি তারিখ ভিসি নিয়োগ হয়, নিয়োগ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ, সমাবর্তন অনুষ্ঠানের আগের দিনই সরানো হলো তাকে।